আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনারা যারা 2025 সালে এনজিও সেক্টরে চাকরি খুঁজছেন, আজকে ভিডিওতে আমরা এনজিও সেক্টরে অন্যতম জনপ্রিয় এনজিও প্রতিষ্ঠান ডাক দিয়ে যাই এনজিওতে নতুন চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। কিভাবে আপনারা আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, কোনো জামানত লাগবে কিনা, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, অন্যান্য সমস্ত আনুষঙ্গিক বিষয় জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। ডাক দিয়ে যাই এনজিওতে ফিল্ড অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে bdjobs.com সাইটে 3 মে 2025। এখানে সময়সীমা নির্ধারণ করা হয়েছে 29শে মে 2025। এখানে ভ্যাকেন্সি উল্লিখিত হয়েছে 100টি, অর্থাৎ 100টি লোক নিয়োগ করা হবে ফিল্ড অফিসার পদে। এখানে শিক্ষাগত কথা বলা হয়েছে সর্বনিম্ন স্নাতক অথবা সমমান। এডিশনাল রিকোয়ারমেন্ট বয়স 27 থেকে 35 বছরের ভিতরে হতে হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্টস বেসরকারি উন্নয়ন সংস্থা ডাক দিয়ে যায় মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF এর অর্থায়নে পরিচালিত সংস্থা ঋণ কর্মসূচিতে উল্লিখিত পদে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হবে। দায়িত্ব সমূহ: নতুন এলাকার সদস্য জরিপ, সদস্য ভর্তি, সমিতি গঠন ও পরিচালনা, সদস্যদের থেকে নিকট থেকে সঞ্চয় ঋণের কিস্তি আদায়, ঋণ প্রস্তাব গ্রহণ ও ঋণ ফাইল প্রস্তুত করা, বাৎসরিক লক্ষ্যমাত্রা অনুযায়ী অর্জন নিশ্চিত করা, দৈনিক ন্যূনতম 3 থেকে 4টি দল, সমিতি অথবা 70 থেকে 80, 70 থেকে 90 জন সদস্য পরিচালনা করা, সাপ্তাহিক প্রতিবেদন প্রস্তুতকরণ ও শাখা ব্যবস্থাপকের নিকট জমাদান করা, সংস্থা নীতিমালা অনুযায়ী সঞ্চয় ও ঋণ কর্মসূচি মাঠে বাস্তবায়ন করা। কম্পিটিশন অ্যান্ড আদার বেনিফিট, শিক্ষাবিন্যাসকাল হবে 4 মাস। শিক্ষাবিন্যাসকালীন মোট বেতন হবে 18,000 টাকা। চাকরি স্থায়ীকরণের পর ক্রেডিট ভাতা সহ সর্বসাকুল্যে বেতন হবে 25,700 টাকা। এছাড়া সংস্থার অন্যান্য সুবিধা হিসাবে মধ্যভোজ ভাতা, 2টি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, PF, gratuity, mobile bill, পুরুষ কর্মীর জন্য বিনা ভাড়ায় আবাসন ও নারী কর্মীদের জন্য আবাসন ভাতার সুবিধা রয়েছে। মোটরসাইকেল ব্যবহারকারীদের জন্য প্রতি মাসে 2000 টাকা জ্বালানি খরচ প্রদান করা হবে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস অর্থাৎ ফুল টাইম, অর্থাৎ স্থায়ী চাকরি। চাকরির লোকেশন বাগেরহাট, বরগুনা, বরিশাল, ফরিদপুর, গোপালগঞ্জ, ঝালকাঠি, খুলনা, মাদারীপুর, মুন্সিগঞ্জ, পটুয়াখালী, পিরোজপুর, শরীয়তপুর।
আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক, লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যথাসময়ে বাছাইকৃত প্রার্থীদেরকে ফোন যোগাযোগের মাধ্যমে জানানো হবে। অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। নিয়োগের ক্ষেত্রে নিয়োগ কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। নির্বাচিত প্রার্থীদের কাজে যোগদানের পূর্বে 10,000 টাকা ফেরতযোগ্য জামানত সংস্থার অনুকূলে জমা করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার TA DA প্রদান করা হবে না। পরীক্ষায় অংশগ্রহণের দিন সকল প্রকার ডকুমেন্ট কাগজপত্রের মূল কপি সাথে আনতে হবে। আবেদন করা যেভাবে আবেদন করবেন, উল্লেখিত পদে চাকরির জন্য আগামী 29শে মে 2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকার মধ্যে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি যদি থাকে, ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি যদি থাকে ও সচল মোবাইল নম্বর সহ খামের উপর পদের নাম উল্লেখপূর্বক সংস্থার নির্বাহী পরিচালক বরাবর লিখিত আবেদনপত্রের সাথে বিস্তারিত জীবন বৃত্তান্ত ডাক দিয়ে যায় প্রধান কার্যালয়, বাড়ি নং 1, বাইপাস সড়ক, মাসিমপুর, পিরোজপুর সদর, পিরোজপুর 8500 ঠিকানায় পাঠানোর জন্য আহ্বান করা হলো। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।